ঘর ছিল, এটি তখন খড়ের ঘর ছিল, একটি রুম ছিল। সর্বপ্রথম ওই ধারের একটি রুম ছিল, এইখানে উনি শয়ন করতেন, এই এইটিতে থাকতেন উনি।
এই ঘরে স্বামী আত্মানন্দ ভারতী, উনি এখানে, এটা ওনার শয়নকক্ষ। আর এইখানেই উনি মানে অনেক পুরো এই গ্রামকে কেন্দ্র করে সমাজ সেবা সমস্ত কিছু করেছেন।
হুম
উনি বলেছিলেন
সমস্ত যুবকদের, মানে আমি দেখেছি আমার এক বন্ধু মেডিকেল কলেজ স্টুডেন্ট ছিলেন, তিনি প্রতি সপ্তাহে এসে অন্তত একটা দুটো রাত্রি এখানে অতিবাহিত করত।
হুম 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 আচ্ছা, মানে তাহলে আপনারও এই আশ্রমে আসাটা তখন থেকেই, নাকি আপনার এই আশ্রমে আসাটা তখন থেকেই?
মানে যুবকদেরও আকর্ষণ করতে পারত। আমি আমি এসছি, কিন্তু আমি এরকম ভাবে দীক্ষিত নই, কিন্তু সম্পর্ক ছিল, প্রণাম করেছি, এসছি।
আচ্ছা,
আমি অন্তত ছ সাতবার এসছি এখানে।
হুম
হুম আর স্বামী স্বরূপানন্দ এই দেখছেন,
হুম
ওনার ফটো সব ছোটবেলার ফটো এইভাবে আছে
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বাবার কম বয়সী ছবি,
একটি, আর এই কোণেরটা এইটা, এই যে।
এই উনি এই ওই দিয়ে কম বয়সী।
এটা কি ওনারই সমাধি?
ওনারই সমাধি, এনার ওনার দেহ এরই নিচে সমাহিত করা হয়েছে এবং এটাই ওনার সমাধি মন্দির আর কি।
হুম হুম
প্রচুর ওনার মানে শিষ্য সমস্ত কিছু, এবং যারা অনেক যুবকেরাও সব থেকে বড় কথা আসে এখানে কেন্দ্র করে।
হুম এখানে না, আমি সেটাই ভাবছি যে মানে এই মানে ভোটের প্রচারে অনেকে অনেক জায়গায় অনেক রকম ইকুয়েশন থেকে অনেকভাবে অনেক কিছু সাজায়, কিন্তু আপনি এরকম ভাবে আশ্রমে আসছেন,
হ্যাঁ, স্বাভাবিকভাবে আমি স্বাভাবিকভাবে চলি, স্বাভাবিকভাবে চলি না, সে তো খুব স্বাভাবিক আছে।
মানে এটা কি মনের জোর পাওয়া যায় এখান থেকে?
আর সব থেকে বড় কথা, আমি পুরনো কোনো কিছু ভুলি না।
পুরনো কিছু বলেন না কেন? কেন এই কথাটা বললেন?
এই কথাটা বললাম যে সম্পর্ক ক্রমশ বৃদ্ধি করতে হয় আর পুরনোকে রক্ষা করে, তাহলে পরেই রাজনৈতিক জীবনেও কিন্তু সফল হওয়া যায়, পারিবারিক জীবনে, সামাজিক জীবনেও সফল হওয়া যায়।
এটা খুব ইন্টারেস্টিং কথা, মানে রাজনীতি করলে যে পারিবারিক বা সামাজিক জীবন থেকে বিচ্যুত হয়ে মানুষ গেল, ব্যক্তি জীবন একদম ছারখার হয়ে গেল, এটা কিন্তু হয় না।
কোনো সম্পর্ক কোনো সম্পর্কে একদম না, একদম না। আমি তো মনে করছি আমি যথেষ্ট এটা ব্যালেন্স করতেই পারছি, এবং আমার মানে পরিবার আমার প্রতি কোনো ক্ষুব্ধ নয় যে আমি সময় কম দিচ্ছি বলে। একবার দেখাচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা, আমরাও যাই একটু। এটা যে আশ্রমে মাঝে মধ্যেই আসেন, সেই আশ্রমের আমরাও আজকে চলে এসেছি।
এই কুস্তুরি একটি ছোট্ট গ্রাম, সেই ছোট্ট গ্রামেই দেখুন এইরকম একটি উপাসনা গৃহ আছে। এই উপাসনা গৃহ কিন্তু শুধু মানুষ মোক্ষ লাভ করার জন্য আসে, খুব বয়স্করা আসে এরকম নয়।
এই আশ্রমটার বৈশিষ্ট্য এটা, যেখানে যুবকেরাও আসে আর এসে বিভিন্ন উপদেশের কথা বলে, তারা ধ্যান করে, মেডিটেশন করে, যাতে তাদের ব্যক্তি জীবনেও আরো ভালো থাকতে পারে।
হুম হুম ডাক্তারবাবু, যখন এই সময়তে আপনি প্রচারে রয়েছেন, কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জনসভা করেছেন। তিনি বলেছেন যে বাঁকুড়ার জন্য তিনি কি দেননি, রাস্তা থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একদম বাঁকুড়াকে পুরো ঢেলে সাজিয়ে দিয়েছেন। কি বলবে?
প্রধানমন্ত্রীর দেওয়া একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে যে সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, তাতে উনি ডাক্তার দিতে পারলেন না মাননীয় মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী তো দেখেননি যে রাজ্যের হাসপাতাল, রাজ্যের হাসপাতালকেও দেড়শো কোটি টাকা দিয়েছে।
হুম
উনি কেন দিলেন না ছাতনা মুকুটমণিপুর রেলপথের জায়গা? উনি কেন দিলেন না দ্বারকেশ্বর গন্ধেশ্বরী বাঁধ প্রকল্প, যার জন্য কেন্দ্র সাড়ে তিন হাজার কোটি টাকা দিতে প্রস্তুত ছিল, তার জন্য জমি দিলেন না, কোনো প্রতিনিধিকে প্রস্তাবে পাঠালেন না।
কিন্তু উনি বলছেন যে আমি এখানে চারটে ট্রেন দিয়েছি, আমি বিশ্ববিদ্যালয় দিয়েছি, আমি হাসপাতাল করে দিয়েছি,
সব ভুল কথা, সব ভুল কথা।
কিন্তু সেই ইনফ্রাস্ট্রাকচার তো হয়েছে, তাহলে কি?
এত যেমন যেমন উনি বলে থাকেন, যেমন উনি বলে থাকেন যে উনি পাঁচ কেজি রেশন ফ্রি দিচ্ছেন, পাঁচ কেজি চাল, তো এত বড় মানে অসত্য কথা যিনি বলতে পারেন, তার কোনো কথাই বিশ্বাস করবে না মানুষ, কোনো কথাই বিশ্বাস করবে না।
হুম
যে সবাই জানে মোদিজি চাল দিচ্ছে ফ্রি রেশন, আর সেটা উনি বারবার বলেন আমি ফ্রি রেশন দিচ্ছি বলে মানুষগুলো বেঁচে আছে। এর থেকে বড় অসত্য কি হতে পারে?
মানে যাবতীয় কেন্দ্রের প্রকল্প নাম বদলে রাজ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুধু নাম বদলে হওয়া নয়, সেখানে বলছেন আমি দিচ্ছি। Who is that I? এমনকি রাজ্যের সরকারও নয়, অনলি I, she, এটা কখনো হয় না।
না, এটা খুব সিগনিফিকেন্ট। যেরকম এখন মানে বক্তব্য রাখতে উনি বলেন যে আমি কি দিইনি বা কি করে দিইনি, কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে। আপনি বলছেন যে সব রয়েছে, যদি হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচারও হয়, বিশ্ববিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচারও হয়, তাহলে সেখানে ডাক্তার নেই, হাসপাতাল রয়েছে ডাক্তার নেই, বিশ্ববিদ্যালয় রয়েছে পড়ানোর জন্য অধ্যাপক নেই,
নেই। ঠিক সেই রকম স্কুল আছে, স্কুলে শিক্ষক নেই, স্কুলে ক্লার্ক নেই, স্কুলে ফোর্থ গ্রেড স্টাফ নেই, স্কুলে ঘন্টা বাজাবার লোক নেই, বাথরুমে জল ঢালার লোক নেই।
শিক্ষক নেই পড়াবার জন্য। হুম
এর থেকে ভয়ঙ্কর পরিস্থিতি আর কি হতে পারে? আর এটাও স্মরণ করিয়ে দিই, এই যা কিছু হয়েছে কেন্দ্রীয় সরকারের যে গত ফিনান্স কমিশন, তার আগের ফিনান্স কমিশন থেকে চার গুণ টাকা দিয়েছেন, সেই টাকায় হয়েছে।
এইবার এবছরে এই লাস্ট ফেজে চার গুণ টাকা বেশি দিয়েছে,
না লাস্ট ফিনান্স লাস্ট ফেসে চার গুণ, মানে পৌনে চার গুণ।
সেটা তো নিশ্চয়ই শিক্ষা দপ্তরও তাই হবে তাহলে।
সব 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 কিছুতে সব কিছু মেলে।
মানে আপনি নিজের শিক্ষা দপ্তরটা ভালো জানেন কেন্দ্রের।
শিক্ষা দপ্তরেও তাই, শিক্ষা দপ্তরে তো এবার যা করেছেন, মানে মিড ডে মিলের টাকা সেটা বগটুইয়ে যারা ভিকটিম তাদের পরিবারকে উনি মিড ডে মিলের টাকা দিচ্ছেন। এই অদ্ভুত ব্যাপার, খুব অন্যায়, এত বড় মিথ্যে কথা হয় না। বাঁকুড়াকে উনি কিচ্ছু দেননি, আমি তীব্র প্রতিবাদ করছি।
আচ্ছা, আমার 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 একটা লাস্ট প্রশ্ন আছে, যখন যখনই কোনো প্রার্থী মানে যারা উইনিং সাংসদ হয়েছেন তাদের সঙ্গে যখন যখনই কোথাও প্রার্থী হোক বা বিধায়ক যখন কোথাও প্রচারে যাওয়া হয়, তিনি বেশি ব্যস্ত থাকেন এইটাকে বোঝাবার জন্য যে তিনি কি কি প্রকল্প করেছেন সেটা দেখানোর জন্য মিডিয়াকে। কিন্তু সুভাষ সরকারকে আমি দেখলাম যেখানে এসে আশ্রমে কিছুটা সময় কাটিয়ে গেলেন, এটা কি প্রচারের মাইলেজ থেকে একটু পিছিয়ে পড়লেন না,
একদম না। আমি আমি কি আমি কি করেছি বাঁকুড়ার মানুষ সব জানে, বাঁকুড়া মানুষ সব জানে, মিডিয়া জানে, সবাই জানে, কোনো অসুবিধা নেই।
নাকি এটাই আপনি? তার চেয়ে আশ্রমে একটু সময় কাটিয়ে দেওয়া ভালো নাকি?
মানুষের সঙ্গে না না তা কেন হবে? আশ্রমে এখানে অনেক মানুষের সঙ্গে যোগাযোগ হলো, সেটা বড় কথা।
ঠিক।
প্রচার মানে মানুষের সঙ্গে যোগাযোগ করা। মিডিয়ার সামনে আমি কি করেছি দেখাবার অনেক স্লট আছে, সব স্লটে সেগুলো হয়ে গেছে।
প্রচার চলছে প্রচারের মতো, কিন্তু তার মাঝখানে রোগী দেখাও চলছে, কারণ পেশাগতভাবে তিনি ডাক্তার।
বিশ্বাস
আর এই মুহূর্তে সেই রোগীর বাড়িতেই আমরা এসেছি। আমি খুব বেশি কথা বলছি না, কারণ প্রচারের মাঝখানেই ডক্টর সুভাষ সরকার এখানে চলে এসেছেন এবং রোগী দেখাও চলছে।
উঠে বসুন। এই ডান হাতটা, ডান হাতটা এখানে দিন, এরকম এরকম, বাঁ হাতটা এখানে দিন। নিঃশ্বাস নিন জোরে, শ্বাস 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 শ্বাস। লিভারটা একটু বড় আছে বাবা, হ্যাঁ
সুভাষবাবু, প্রচারের মধ্যে তাহলে এগুলোও তো পার্টে থেকে যাচ্ছে,
থাকি, খুব স্বাভাবিক, এটা নর্মাল, ন্যাচারাল।
কারণ হচ্ছে আসল যে মানে এই পেশা তো মানে এটাকে বাইপাস করে তো আর কিছুই করা যাচ্ছে না, দেখছেন।
না সে তো বটেই, মানুষ চাইলে তো করতেই হবে না, এটুকু দেখতেই হবে। হুম, ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন অশ্বিনী বাবু। হুম,
আচ্ছা, এটা যে করতে করতে মানে আমার একটা জিনিস না জিজ্ঞেস করে পারছি না, এটা দেখতে দেখতে মানে এই যে রোগী দেখা এবং একই সঙ্গে মানুষ দেখা, কোনটা এখনো সুভাষ সরকার বেশি এনজয় করে?
হ্যাঁ দেখুন,
এটা আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন না করে পারলাম না। অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে এতক্ষণ ধরে লম্বা প্রচার চলছে, তার মাঝখানে এটাও চলছে, সুভাষ সরকার এখনো কোনটা বেশি এনজয় করে?
সুভাষ সরকার মানে মানুষের চিকিৎসা এবং সমাজের চিকিৎসা দুটোতেই এনজয় করে, দুটোই।
দুটোই।
তবে এখন চিকিৎসা বৃত্তি হিসেবে আর নেই, কেমন না, বৃত্তি হিসেবে আর রাখিনি এই জন্য, তার কারণ দুটো কাজ একসঙ্গে হয় হয় না, একসঙ্গে হয় না,
হ্যাঁ, কেন একসঙ্গে হয় না? একসঙ্গে হয় না। তার মানে যারা এখনো মনে করেন যে সিনেমা করতে করতে জনসেবা করা যাবে, তাহলে সেটা কি সত্যি হয়?
হ্যাঁ সেটা হয় না, হয় হয় না, একদম হয় না। সেই জন্য আমি দু হাজার আঠেরো সাল থেকে ডাক্তারি যে বৃত্তি সেটা আমি কিন্তু ছেড়ে দিয়েছি।
ঠিক
কিন্তু আমার কাছে কেউ যদি কনসালটেশন নিয়ে আসে, কোনো ডাক্তার যদি পেশেন্ট নিয়ে আসে, মানে জানতে চায় কি করা উচিত, আমি তাকে সেই পরামর্শটা দিই। But this is not an emergency service.
ঠিক ঠিক।
হুম, মানে তার রেসপন্সিবিলিটি অন্য কোনো ডাক্তার নেবে, আমি পুরো রেসপন্সিবিলিটি নিই না।
মানে সেটা যবে থেকে রাজনীতিতে পা রেখেছেন তবে থেকে, নাকি যবে থেকে সাংসদ হলেন তবে থেকে?
না, সাংসদ হওয়ার এক বছর আগে থেকে, আর অ্যাকচুয়ালি দু হাজার তেরো থেকে গ্র্যাজুয়াল আমি ওটাকে সুইচ ওভার করেছি।
সাংসদ হওয়ার এক বছর আগে থেকে। আর নিজের কেন্দ্র বাদ দিয়ে রাজ্যের হাসপাতালের অবস্থাগুলো দেখেন, যখন দেখছেন যে এখানে পলিটিশিয়ানরা কোনো স্ক্যামে জড়িয়ে গেলে তবে গিয়ে কোনো আমার মনে হয় অসুস্থ হয়ে পড়েন। মানে আমরা জানতাম না যে কার হার্টের অসুখ রয়েছে, সুগারের অসুখ অসুখ রয়েছে, কার পাইলস ফিস্চুলা পর্যন্ত আছে, যদি না তার বাড়িতে ইডি আসে, জানতে পারা যায় না।
একদম ঠিক। সব থেকে মর্মান্তিক হচ্ছে যে এই রাজ্য সরকার আয়ুষ্মান ভারত প্রকল্প নিল না, তারা ভাবলো যে এতে বোধহয় মোদিজির সুনাম হয়ে যাবে, আর প্রচার করতে লাগলো যে আমরা তো আগে স্বাস্থ্যসাথী করেছি, মানুষের উপকার করছি।
ঠিক।
এ বিষয়ে দুটো কথা বলার। বর্তমানে তো স্বাস্থ্যসাথী কার্ডে hydrocele, hernia, appendix, piles, fistula যে অসুখগুলো মানুষের কমন, সেই অপারেশন বন্ধ হয়ে গেছে।
হুম হুম।
বিখ্যাত এরকম আছে,
কখনো মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে একটু এগুলো ভালো করে বুঝিয়ে দেওয়ার, যে আফটার অল ডাক্তার তো আপনি।
সে তো খুবই মনে হয়, খুবই মনে হয় তো। আমি
না সত্যি যখন এই ধরনের প্রচারগুলো হয় এবং যখন বিভিন্ন সময়তে বাড়ির ভেতরে ঢুকে দেখেন যে কিছু ইস্যুগুলো রয়েছে স্বাস্থ্যগত, তখন মনে হয় না যে সত্যি খুব বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে রাজ্যের মানুষের।
সত্যি ভীষণ ক্ষতি হচ্ছে, ভীষণ। আর যেভাবে মদের ঢালাও লাইসেন্স দিয়েছে, আর এর ফলে এমনকি মানে আবার একটা জিনিস খুব, এটা সমস্ত দেশের মানুষ, রাজ্যের মানুষের জানা উচিত, দেশি মদের লাইসেন্স আবার বিলিতি মদের লাইসেন্স একই জায়গায় দিয়েছে।
হুম
তাহলে এবারে করছে কি, সেখানে দেশি মদ মানুষকে সস্তায় খাইয়ে দিচ্ছে, এবং দেশি মদ মানে সেখানে অ্যামোনিয়াম ক্লোরাইড দেওয়া হয়, নিশাতল, এবং এই দেওয়ার ফলে আজকের দিনে এই পশ্চিমবঙ্গের অল্প বয়সী যুবকদের লিভার নষ্ট হয়ে যাচ্ছে, লিভার ট্রান্সপ্লান্টের জন্য দক্ষিণ ভারতে পাড়ি দিতে হচ্ছে।
হুম হুম হুম। তার জন্য বাইরে ট্রিটমেন্ট, এই হচ্ছে অবস্থা।
একদম একদম
বেশ, প্রচার চলবে, প্রচার চলতে চলতে আমরা একটু আগে আরো এগিয়ে যাব, কিন্তু ঘড়ির কাঁটা অনেক বাড়ছে। ডাক্তারবাবু কি নিজের খাওয়ার দাওয়ার টাইমটা ঠিক নেই? এটা মানে এরপরে হবে।
হবে, এরপরে হবে।
আচ্ছা বেশ, আমরা অপেক্ষা করলাম।